নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু সবথেকে বড় খবর, আমাদের রাজ্যের প্রায় বেশিরভাগ জেলাতেই কিন্তু যারা যারা অঙ্গনওয়াড়ি হেল্পার বা ওয়ার্কারে আবেদন করতে চান, তো আপনাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ। এবার কিন্তু আর একটা নতুন জেলাতে কিন্তু এই আবেদন প্রক্রিয়াটা শুরু হতে চলেছে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই জানেন যে বাঁকুড়া জেলাতে অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটা চলছে এবং কোচবিহারের অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটা করতে পারছিলেন। তো বন্ধুরা, এই মুহূর্তে উত্তর 24 পরগনার তরফ থেকে, অর্থাৎ উত্তর 24 পরগনা জেলার তরফ থেকে কিন্তু অঙ্গনওয়াড়ি হেল্পার বা ওয়ার্কারদের জন্য কিন্তু একটা নতুন নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এই যে নর্থ 24 পরগনাস ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এখানে রিক্রুটমেন্টে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় বেশিরভাগ ব্লকে কিন্তু এখানে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। বনগাঁ, হাড়োয়া, মিনাখাঁ, সন্দেশখালী 2, হাবড়া 2, বসিরহাট 1, বরানগর। তো বন্ধুরা, এবার কিভাবে আপনারা আবেদন করবেন, তো সেই প্রক্রিয়াটা কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখিয়ে দেবো। তো প্রথমে আপনারা যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন বা এখানে যে রিকোয়ারমেন্টগুলো আছে, অর্থাৎ দেখা যাচ্ছে কারোর বাড়ি ধরুন বসিরহাটে, তো বসিরহাট অনে যাদের বাড়ি হবে, তো তারা কিন্তু এই যে ডাউনলোড অপশান দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা ডাউনলোড করে নিয়েছি এই অফিসিয়াল যে নোটিফিকেশানটা আছে। তো এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া আছে যে কোন কোন গ্রাম পঞ্চায়েতে কতটা পরিমাণ শূন্যপদ আছে। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে গাছা আখারপুরে মোট শূন্যপদ 5টা, সংরক্ষিত আছে একটা, অর্থাৎ যারা যারা জেনারেল কাস্টের মধ্যে পড়ছে তো তাদের জন্য কিন্তু একটা সিট এখানে সংরক্ষণ করা আছে। তপশিলি জাতি কোনো সিট কিন্তু এখানে নেই, তপশিলি উপজাতি দুটো এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর অর্থাৎ ওবিসি এর ক্ষেত্রে কোনো প্রকার সিট নেই, ওবিসি বির ক্ষেত্রে একটা সিট, আর্থিকভাবে অনগ্রসর শ্রেণীর এখানে কিন্তু কোনো প্রকার সিট নেই, শারীরিক প্রতিবন্ধীর জন্য একটা। অর্থাৎ তো বন্ধুরা, এবার হয়তো অনেকের মনে আসতেই পারে যে আমি তো এই যে তপশিলি জাতির মধ্যে পড়ছি না, তাহলে আমি কিভাবে আবেদন করব। তো বন্ধুরা, অবশ্যই আবেদন করতে পারবেন, কেন পারবেন না? আপনারা যখন আবেদন করবেন আপনারা কিন্তু তখন জেনারেলের মধ্য দিয়ে আবেদন করতে পারবেন, তখন কিন্তু কোনো প্রকার অসুবিধা হবে না। তো বন্ধুরা, এই নোটিফিকেশানটা আপনারা ডাউনলোড করে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা এখানে দেখে নিতে পারবেন। এখানে গোটরায় আছে, ইটিন্ডা পানিতরে আছে, পিফায় আছে, সংগ্রামপুর, শাকচুড়া, প্রায় যেসব গ্রাম পঞ্চায়েতে শূন্যপদ আছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, এখানে আরও কিন্তু ডিটেলস দেওয়া আছে। এখানে বলা হয়েছে যে আর্থিকভাবে অনগ্রসর শ্রেণী ক্যাটাগরির প্রার্থীকে উপযুক্ত দপ্তর অফিস কর্তৃক প্রদত্ত আসল ও মূল শংসাপত্র উপযুক্ত সময়ে চাওয়া মাত্র দাখিল করতে হবে। আর্থিকভাবে অনগ্রসর মানে বিষয় হচ্ছে যে যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট আছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা বলা হয়েছে। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা ইডব্লিউএস এর আন্ডারে আবেদন করেন তাহলে কিন্তু আপনাদের 2023-24 এবং 2024-25 অর্থবর্ষের আপনাদের যে আর্থিকভাবে পিছিয়ে আছেন তো তার কিন্তু একটা যে সংশয়পত্র সেটা কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। যেমন OBC A, OBC B বা ST SCরা যেমন আর কি কাস্ট সার্টিফিকেট জমা দেয়, ঠিক তেমনই কিন্তু আপনাদের যদি EWS এর আন্ডারে আপনারা আবেদন করেন তাহলে কিন্তু আপনাদের সেটা জমা করতে হবে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে ভারতের নাগরিক হতে হবে। আর বয়সের যে বিষয়টা এখানে বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে 1/7/2024 তারিখে প্রার্থীকে ন্যূনতম 18 বছর বয়সে হতে হবে এবং তিনি উক্ত 1/7/2024 তারিখে কোনো মতেই 35 বছরের বেশি বয়সে হতে পারবেন না। অর্থাৎ 18 বছর থেকে 35 বছরের মধ্যে কিন্তু যারা যারা আপনারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং আপনারা যে আবেদন করছেন তো যে গ্রাম পঞ্চায়েতে শূন্যপদ আছে তো সেই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা কিন্তু আপনাদের হতে হবে। আর যদি সেই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা না হন তাহলে কিন্তু আপনি আবেদন করলেও আপনার আবেদন প্রক্রিয়াটা কিন্তু বাতিল করে দেওয়া হবে। এবং এখানে পরীক্ষার যে বিষয়টা আছে, এখানে পরীক্ষার জন্য কিন্তু আপনাদের নির্বাচন করা হবে। পূর্ণমান থাকবে হচ্ছে 100 নম্বর, অর্থাৎ 100 নম্বরের প্রশ্ন থাকবে, 90 নম্বরের লিখিত পরীক্ষা হবে। 2 ঘন্টায় কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষায় পাশ করলে মৌলিক পরীক্ষা এবং সেখানে কিন্তু 10 নম্বর আপনাদেরকে পাশ করতে হবে, যে 10 নম্বরটা মৌখিক যে পরীক্ষাটা থাকবে সেটাই। এবং স্থানীয় ভাষায় 150 শব্দের মধ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা সংক্রান্ত জনসচেতনতা বিষয়ক একটি রচনা লিখন অষ্টম শ্রেণীর মানের 15 নম্বরের এটা কিন্তু আপনাদের লিখতে হবে। পাটিগণিত অষ্টম শ্রেণীর মানের 20 নম্বরে এবং নিরাপদ রক্ষণ পদ্ধতি, জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি বিষয়ক প্রশ্ন 15 নম্বর। ইংরেজি ভাষা সরল ও প্রাথমিক জ্ঞান সরল অনুবাদ অষ্টম শ্রেণী 20 নম্বর কিন্তু থাকবে। সাধারণ জ্ঞানের উপরে 20 নম্বর প্রশ্ন থাকবে। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দিতে হবে এবং সেখানে পাশ করার পরেই কিন্তু আপনারা ইন্টারভিউতে চান্স পাবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে আবেদন করবেন এবং কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন, কারণ এই যে নর্থ 24 পরগনাসের মধ্যে যে রিক্রুটমেন্টগুলো ছাড়া হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আবেদন করার জন্য এখানে ওয়েবসাইটটা দেওয়া আছে এবং এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দেওয়া আছে, সেখান থেকে কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন এবং সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করলে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবং ইতিমধ্যে আবেদন করার শুরুর তারিখ 25/7/2024 থেকে কিন্তু শুরু হবে বেলা 11টা থেকে এবং আবেদন করার শেষ তারিখ 25/8/2024 রাত 11টা 59 অবধি কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আর একটা বিশেষ কথা আপনাদেরকে বলে দিই, এখানে বলা হয়েছে দেখুন যে প্রার্থী আবেদনকারী স্থানীয় বাসিন্দা হবার প্রমাণপত্র হিসেবে প্রার্থীকে দেওয়া সংশ্লিষ্ট লোকসভা সদস্য, জেলা সভাধিপতি, সংশ্লিষ্ট এলাকার বিধায়ক, জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, সংশ্লিষ্ট মহকুমা শাসক, সংশ্লিষ্ট পঞ্চায়েত সমিতির সভাপতি, সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিক সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত সচিত্র শংসাপত্র থাকা বাধ্যতামূলক। তো বন্ধুরা, যে ডোমিসাইল সার্টিফিকেট, সেই ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু অবশ্যই আপনাদের জমা দিতে হবে, কারণ আপনি যে ওই জায়গার বাসিন্দা সেইটা প্রমাণ করার জন্যই কিন্তু সেটা আপনাদেরকে সাবমিট করতে হবে। তো বন্ধুরা, এই রকমভাবে আমরা যেমন বসিরহাট অনের যে অঙ্গনওয়াড়ি হেল্পারের যে রিক্রুটমেন্টের যে নোটিশটা সেটা আপনাদেরকে দেখালাম, তো ঠিক তেমনই কিন্তু আপনারা এখানে যে আরও যে রিক্রুটমেন্টের নোটিশগুলো আছে, বরানগর, বনগাঁ রুরাল, বনগাঁ আরবান, এইসব যে নোটিশগুলো, এগুলো কিন্তু আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আবেদন করার জন্য কিন্তু আপনাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে। সেই ওয়েবসাইটের যে লিঙ্ক, তো সেই লিঙ্কটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, সেটা কিন্তু আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, application form for recruitment of anganwadi worker, anganwadi helper of different ICDS project under North 24 Parganas. তো প্রথমেই আছে অঙ্গনওয়াড়ি হেল্পার, অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পারে অ্যাপ্লিকেশান করবে তো তারা কিন্তু এই প্রথম অপশানে ক্লিক করবে, আর যারা ওয়ার্কারে অ্যাপ্লিকেশান করবে তারা কিন্তু সেকেন্ড যে অপশানটা সেখানে কিন্তু ক্লিক করতে হবে। তো আমরা একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমরা কিন্তু অঙ্গনওয়াড়ি হেল্পারে ক্লিক করলাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ব্লক অ্যান্ড মিউনিসিপ্যালিটি নেমের এখানে বসিরহাট অন, বনগাঁ, যে যে জায়গায় এখানে রিকোয়ারমেন্টগুলো ছাড়া হয়েছে সব জায়গার নাম কিন্তু এখানে থাকবে। অর্থাৎ এই একটাই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা নর্থ 24 পরগনাসে যেখানে যেখানে আর কি রিকোয়ারমেন্ট ছাড়া হয়েছে সেই জায়গার কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো ধরুন আমরা বসিরহাট অনে অ্যাপ্লিকেশান করব। তো এখানে এটা ক্লিক করার পরে নেক্সট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমে আছে যে গ্রাম পঞ্চায়েতের নাম এখানে আপনাদেরকে দিতে হবে, name of candidate, father's name অথবা হাজব্যান্ড নেম কিন্তু দিতে হবে। ক্যাটাগরি ক্লিক করবেন, জেন্ডার ক্লিক করবেন। তো জেন্ডার কিন্তু অলরেডি এখানে ক্লিক করাই থাকবে, কারণ এখানে ফিমেলরাই কিন্তু শুধুমাত্র আবেদন করতে পারবে। তারপরে দেখুন ন্যাশনালিটি, এখানে ইন্ডিয়ান সিটিজেন, এটা আপনাদেরকে ক্লিক করতে হবে। EWS অর্থাৎ যারা যারা আর্থিকভাবে পিছিয়ে আছে তো তারা যদি এখানে ইয়েস করে তো অবশ্যই কিন্তু তাদের 2023-24 বা 24-25 অর্থবর্ষের যে পিছিয়ে পড়ার যে প্রমাণপত্র সেটা কিন্তু আপনাদেরকে এখানে জমা দিতে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর যারা পার্সন উইথ ডিসএবিলিটি তারা যদি ইয়েস করে তো সেই প্রমাণপত্র কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। তারপরে ডেট অফ বার্থ এখানে দিতে হবে, এজ কত, 1/7/2024 অনুযায়ী আপনাদের এজ কত সেটা কিন্তু এখানে দিতে হবে। মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস থাকলেও দিতে পারেন, আর যদি না থাকে তো দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে communication address, village name, gram panchayat, block name, post office, police station, district pin এখানে দিয়ে দেবেন। পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে যে পার্মানেন্ট অ্যাড্রেসটা আপনাদের হবে সেটা কিন্তু আপনারা দিয়ে দেবেন। আর এডুকেশান কোয়ালিফিকেশান, তো বন্ধুরা এডুকেশান কোয়ালিফিকেশান অনুযায়ী higher secondary as or its equivalent examination pass, অর্থাৎ আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তো বন্ধুরা এখানে আপনার ইউনিভার্সিটির নাম, স্ট্রিম অফ সাবজেক্ট, কোন কোন সাবজেক্টগুলো ছিল এখানে লিখে দেবেন কমা দিয়ে দিয়ে, percentage of marks, years of passing, এটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে দেখুন আপলোড পিকচার, এখানে আপলোড করতে হবে পিকচার, আপনাদেরকে আপনার সিগনেচারটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তো বন্ধুরা, এই যে ডিক্লারেশন, এখানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে সিকিউরিটি কোডটা দেখতে পাচ্ছেন সেই সিকিউরিটি কোডটা দেওয়ার পরে কিন্তু আপনারা সাবমিট করে দিতে পারবেন। তো বন্ধুরা, এটা অবশ্যই খেয়াল রাখবেন, পিকচার আপলোড করার সময় এখানে 20 থেকে 50 কেবির মধ্যে কিন্তু পিকচারটা আপলোড করতে হবে, আর সিগনেচারের ক্ষেত্রে 10 থেকে 20 কেবির মধ্যে কিন্তু আপনাদের সিগনেচারটা আপলোড করতে হবে। তো বন্ধুরা, আপনাদের যে বয়সটা সেটা কিন্তু এই যে মাধ্যমিক বা স্বীকৃত সমতুল্য পরীক্ষার রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড বা স্বীকৃত বোর্ডের কর্তৃক প্রদত্ত দশম শ্রেণী পাস শংসাপত্রের লিখিত বয়সই এক্ষেত্রে সঠিক বয়সের প্রমাণ হিসেবে বিবেচিত হবে, অন্য কোনোরূপ প্রমাণ এক্ষেত্রে গ্রাহ্য হবে না। অর্থাৎ আপনাদের যে 18 থেকে 35 বছরের মধ্যে বয়স হতে হবে সেটা কিন্তু আপনাদের এই যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তো সেই অনুযায়ী কিন্তু সেটা ধরা হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এবং আপনাদেরকে কিন্তু জানিয়ে দিলাম কিভাবে পরীক্ষা হবে এবং কত তারিখ থেকে কত তারিখ অবধি আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই যে আবেদন প্রক্রিয়া আপনাদেরকে দেখিয়ে দিলাম, তো এইভাবে কিন্তু আপনারা বিভিন্ন যে গ্রাম পঞ্চায়েতে যে আবেদনটা হচ্ছে তো সেই গ্রাম পঞ্চায়েতে কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখন কথা হলো এই যে কোচবিহারে যে আবেদন প্রক্রিয়াটা চলছে, তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 4 নম্বরে যে পয়েন্ট আছে, on successful submissions of online application candidate must have to print it and submit it along with all necessary documents to the office of the CDPO Dinhata 2 ICDS project during office hour 10টা থেকে বিকাল 5:30 অবধি on all working days till 5/8/2024। তো বন্ধুরা, এই যে কোচবিহারের ক্ষেত্রে কিন্তু অনলাইনে আবেদন হচ্ছিল, তো এই অনলাইন আবেদন যে আপনি করেছেন এবং তার যে প্রিন্ট কপিটা সেটা কিন্তু সিডিপিও অফিসে জমা দিতে হচ্ছে যারা কোচবিহারে আবেদন করছে। তো বন্ধুরা, অবশ্যই এটা কিন্তু আপনারা খেয়াল করবেন, যখন আপনারা এই নোটিফিকেশানটা পড়বেন তো সেই নোটিফিকেশানে কোনো আবেদন প্রক্রিয়া যেটা আপনি আবেদন করছেন সেটা কোথাও জমা দেওয়ার কথা বলা হচ্ছে কিনা, যদি বলা হয় তাহলে কিন্তু অবশ্যই সেটা আপনাদের সেখানে গিয়ে নির্দিষ্ট তারিখের মধ্যে জমা দিতে হবে। তো বন্ধুরা, অবশ্যই এই যে যাবতীয় যে ওয়েবসাইটের যে লিঙ্ক সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে নর্থ 24 পরগনাসে কিন্তু ইতিমধ্যে রিক্রুটমেন্ট চালু হয়ে গিয়েছে ICDS কর্মীদের জন্য। তো বন্ধুরা, আপনারা যারা যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু এই নির্দিষ্ট তারিখের মধ্যে কিন্তু আবেদন করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।